শ্বশুরবাড়িতে এসে আজ প্রথম মাটির উনুনে রান্না করলাম, তাও আবার এচরচিংরি, আর সবাইকে রান্না বান্না করে খাওয়ালাম। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। সকালবেলায় এই যে ঘুম থেকে উঠে পড়েছি, মুখ চোখ দেখে বুঝতেই পারছো একদম তিনজনাই ঘুম থেকে উঠেছি এইমাত্র। তো চলো সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে মা দেখি গোবর ছড়া দিচ্ছে, এই যে সারা উঠানে গোবর ছড়া দিচ্ছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে আমাদের বাড়ির আশেপাশে দেখো কত গাছপালা, আর আমাদের উঠানের মাঝখানেই দেখো এই যে এটা হচ্ছে রাম তুলসী গাছ। যারা যারা চেনো তারা তো, যারা যারা বলতে সবাই চেনো রাম তুলসী গাছ এটা। তো উঠানের মাঝখানে হয়েছে এটা, যেহেতু তুলসী গাছ ওই জন্য মা আর কাটেনি, উঠানের মাঝখানেই রয়েছে। বলেছে যতদিন থাকবে থাকুক, তারপর মানে যখন নিজে থেকে মরে যাবে তো তখন কাটা হবে। তো চলো আজকের ব্লগটা একটু স্পেশাল, কেননা বাড়ি আসার পর আজকেই আমি প্রথম সবাইকে রান্নাবান্না করে খাওয়াবো। আর সবাইকে মানে যারা যারা আছে আমাদের বাড়িতে সবাইকে বলেছি আজকে আমার হাতের রান্না খাবে। তো সকালবেলায় তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই বললো আগে কাঁঠালটা কেটে নিয়ে আসবে, ওই জন্য আমরা বেরিয়ে গেছি। একটা দাদুর বাগান থেকে কাটা হবে। আর যাওয়ার পথে এই যে এই ফুল গাছটা দেখেছো, কাঠমালতি গাছ, তো এত ফুল হয়েছিল আমি আর না ছিঁড়ে পারলাম না। মানে ফুল কি বলবো, ওখানে তো পাওয়াই যায় না বিহারে যেখানে আমি থাকি, ওখানে তো ফুল আমি একদম পাই না। পাশের বাড়ির মাসিটা দু একটা করে কখনো জবা দেয়, তো ওটা দিয়েই পুজো করি, কখনো তো পাই না, ধূপকাঠি শুধু জ্বালিয়ে পুজো করতে হয়। ওই জন্য এখানে গাছ ভর্তি ফুল দেখে না আমি আর লোভ সামলাতে পারলাম না, ফুলগুলো ছিঁড়েই নিলাম। অনেকগুলো ফুল তুলেছিলাম, তারপর বাড়ি রেখে আসলাম, মার কাছে দিয়ে আসলাম। আর তারপর এখানে দেখো তোমাদের দাদা ভাই একটা গাছ থেকে ফুল ছিঁড়ে আমার কানে গুঁজে দিল, তো বেশ ভালো লাগলো ব্যাপারটা। আর তারপর এই যে আমরা চলে এসেছি এই বাড়িতে, দিদা দেখো এখানে উঠান ঝাড় দিচ্ছে। সকালবেলায় তো এখন সবাই সবার কাজকর্ম সারছে, সকালবেলায় যে কাজকর্ম থাকে বাসি কাজকর্ম, তো ওগুলোই করছে সবাই। ওদিকে তো দেখলেই মাও ওদিকে কাজকর্মগুলো সারছে, এদিকে দিদাও দেখি এসে উঠান টুঠান ঝাড় দিচ্ছে। আর এইদিকে এই যে আমার দাদু ভাই, দাদু ব্রাশ করছিল হয়তো, তো ওদেরও একটু নিয়ে নিলাম আমার ব্লগে।
পাকলি পরে খারাপ হয়ে যাবে না, এটাই নিয়ে রেখে দিয়েছি।
বড্ড ব্যস্ত হয়েছে।
হুম।
বীজ হয়েছে
হুম, বুঝতে হয়েছে।
আবার ওটা কি কাজে নিয়ে আসবে?
কি রে?
বাবু, বাবু ওটা কি
কি বাবা?
হাঁটা লাগবে না?
না বাবা, ছাড়ো। থাক।
রুমাল ভাজছে।
হুম।
আজকে আমাদের হবে কাঁঠালের এঁচোড় রান্না। এই যে তোমাদের দাদাভাই সকাল সকাল একটা এঁচোড় কেটে নিয়েছে, কালকে বাজার থেকে চিংড়ি মাছ আনা হয়েছিল।
চিংড়ি দিয়ে চিংড়ি।
তো চলো এখন ও কেটে দেবে আর আমাকে রান্না করতে হবে। এই বাবা, আমার গায়ে লাগিয়ে দিলে নাকি? তো চলো যাই, কাটুক, তারপর রান্না বান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
আমারও পড়েছে, দূরে দূরে থাকো। না, আমি কেটে দিয়েছি।
ও দাদু কাটে নিয়ে এসে ও দাদু দিতে গেলে রান্না হবে না। ওখানে গেছে, ওখানকার পিছনে গিয়ে কবে।
যাই যাই যাই।
তো রান্না বান্নার প্রসেস যে শুরু হয়ে গেছে। এই যে দেখো চিংড়ি মাছ, ছোটো আছে বড় আছে মেশানো আছে। ছোটোগুলো না বেশি ভালো লাগে খেতে, ওই জন্য ছোটো নেওয়া হয়েছে। এদিকে আলু ভেজে রেখেছি, এদিকে এই যে এঁচোড়টা সিদ্ধ করা হয়ে গেছে, এবার ভাজবো এটা। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর এদিক দিয়ে আসতে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া। তো চলো রান্নাটা করে ফেলি। সর্বস্ব গায়ে লাগবে। বন্ধ করে দাও। তো রান্না বান্না এই যে আমি শুরু করে দিয়েছি। প্রথমে কাঁঠালের এঁচোড়টাকে ভালোভাবে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি হালকা করে একটু। আর তারপর এখানে দেখো মশলা, যত সব মশলা লাগবে সমস্ত কিছুই আছে এখানে, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, লঙ্কা সমস্ত কিছু। আর মশলাটা কিন্তু একদম শিলনোড়ায় বাটা, ওই জন্য দেখতে পাচ্ছ অতটাও মানে পেস্ট হয়নি মিক্সচারের মতো। তো এই রকম মশলা দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে, যেহেতু শিলনোড়ায় পেস্ট করা, এই মশলা দিয়ে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। তো ওইদিকে দেখো আমি রান্না বান্না মানে মশলাটা ভালোভাবে কষিয়ে এঁচোড় আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে এই যে ঝোলও দিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই একটু নাড়াচড়া করছিল, মানে ক্রেডিট নিচ্ছিল রান্নার। আর তারপর এই যে আমি মাছগুলোও দিয়ে দিলাম ঝোলটা দিয়ে সাথে সাথে, আর চিংড়ি মাছগুলো। তো চলো দেখতে থাকো।
গ্যাস থেকে আবার এখানে আনতে হলো উনুনে, ওখানে না হচ্ছিলই না, মানে ওভেনটা অতটাও ভালো না, ওই জন্য আবার এখানে নিয়ে আসলাম কড়াই ধরে। হয়ে গেছে আমার রান্না প্রায়। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো ওই দুপুরবেলা একটা দুটো বাজবে, মানে এই টাইমটা। তো এই টাইমটা একটু নারকেল কাটছিল তোমাদের দাদাভাই, নারকেল খেতে ইচ্ছা করছিল সবারই, তো ওই জন্য একটা নারকেল কাটছিল তোমাদের দাদাভাই। আর দুপুরবেলায় এত গরম কি বলবো, লাইন নেই, আর আমার ছেলেটা ঘুমোতেও পারছে না। দেখো বাইরে এনে বসে আছি আর হাত পাখা দিয়ে হাওয়া করছিলাম। লাইন অনেকটা টাইম গেছিলো, আসছিলই না, ওই জন্য আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো মানে আর বিরক্তি লেগে যাচ্ছিলো, লাইন নেই একেতে, আমার ছেলেটা একটুও ঘুমোতে পারছে না। মানে গ্রামের বাড়িতে এই মানে একটা সুবিধা আছে যে লাইন না থাকলে একটু বাইরে বসা যায়, একটু হাওয়া টাওয়া পাওয়া যায়। আর ওখানে তো সেই সুবিধাটা একদমই নেই, লাইন না থাকলেও ঘরের মধ্যেই থাকো। তো তারপরে এই যে দেখো আমরা গরমের জন্য পেপসি, জুস, মানে ঠান্ডা ঠান্ডা জিনিস খাচ্ছিলাম সব। আর তো বললাম তোমাদের লাইন ছিল না, সকাল থেকেই লাইনটা কেটেছিল, কেন জানি না, আসছিলই না আসছিলই না। তো সারাদিনটা একদম বিরক্তিকর কেটেছে, একেতে লাইন নেই, তারপর দেখতে পাচ্ছ গাছপালাও একটুও নড়ছে না, বাইরেও তেমন হাওয়া ছিল না। তো ছেলেটাকে নিয়ে একটু জ্বালায় পড়ে গেছিলাম, মানে সারাক্ষণ হাত পাখা দিয়ে হাওয়া করতে হচ্ছিলো। তো চলো এরপরে আর আমি কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি এই দিনে। তো চলো এই ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।